Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো ব্রেকিং নিউজ আছে দুটো, তো আমি সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। তো চলো যাওয়া যাক, বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমরা গাইস ডিএসএ ময়দান মালদা। এখানে কার্নিভাল প্রোগ্রাম আছে। তো আমরা সামনের গেট দিয়ে ঢুকতে পারলাম না, কারণ সামনের গেট দিয়ে অনেকটা পরিমাণে ভিড় ছিল। তো পেছন গেট দিয়ে ঢুকে যাচ্ছি, বাইক অ্যালাউ ছিল না। আর যার জন্য আসা, দেখো মোনালি ঠাকুর, সিঙ্গার মোনালি ঠাকুর চলে এসেছে আমাদের মধ্যে। তো চলো গান শোনা যাক। তো আমার তো খুব ভালো লাগছে। আর আরেকটা নিউজ হচ্ছে, এখানে আমার মেয়ে ডান্স পারফরম্যান্স ছিল, এখন মোনালি ঠাকুর স্টেজে উঠে যাচ্ছে। মোটামুটি নটা পনেরো বাজে, নটা পনেরো দিকে স্টেজে উঠে গেল। আর আমার মেয়ে ডান্স পারফরম্যান্স ছিল। তো গাইস, আমরা আসার আগেই ডান্সটা হয়ে গেছিলো। খুব খারাপ লাগছিল, কি বলবো তোমাদেরকে। তো চলো যাওয়া যাক, মোনালি ঠাকুর কি বলছে শোনা যাক।
করার জন্য আপনাদের অনেকক্ষণ ওয়েট করতে হলো unfortunately, but I'm so excited to be here. একটু কি জোরে আওয়াজ হবে মালদা? You guys are amazing. আমি ভয়ে ছিলাম, I I got fever, আমি বুঝতে পারিনি কি করে করবো, বাট সব হবে, এই এনার্জিটাই চাই আপনাদের থেকে। So here we move on. The next song is from my first film. গাইতে হবে, নাচতে হবে।
তো গাইস দেখো কতটা পরিমাণে ভিড় ছিল, তোমরা একটু দেখে নাও। তো ভিডিওটা আমি ঠিকভাবে করতেই পারছিলাম না, এত লোক আর সব এত লম্বা লম্বা লোক, কি বলবো, আমি সেরকমভাবে ক্যামেরা করতেই পারছিলাম না। আর মেয়ের নাচটা হয়ে গেছিলো, ওই জন্য একটু মনটাও খারাপ লাগছিলো। তো স্ক্রিন বসিয়ে দিয়েছিল জায়গায় জায়গায়, অনেকগুলো স্ক্রিন বসানো ছিল মাঠ দিয়ে। তো অত পেছন থেকে তো কেউ দেখতে পাবে না, ওই জন্য স্ক্রিনের সাহায্যে দেখছিলো অনেকে। তো আমি প্রথমে অত ভেতরে ঢুকতে পারিনি, ওই জন্য আমি স্ক্রিনে ভিডিওটা করে নিলাম। দেখি তারপরে সামনের দিকে যেতে পারি কিনা, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এই সাইডে চলে এসেছি তোমাদের স্টেজটা দেখানোর জন্য, কতটা পরিমাণে সুন্দর, কতটা পরিমাণে ডেকোরেশন করেছে, এত সুন্দর ডেকোরেশন করেছে, কি বলবো তোমাদের গাইস। তো কেমন লাগছে তোমাদের কমেন্টে জানিও। তো আমার তো খুব ভালো লাগছে, সবাই নাচ করছে। তো এবার আমরা একটু নেচে টেচে নিচ্ছি।
কেমন লাগছে গাইস প্লিজ কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি দাবাতে ভুলো না। আমার সব ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে সবার প্রথমে। তো আমি ভিডিওটা করে নিচ্ছি। দেখো কতটা পরিমাণে ভিড় ছিল, প্রতিদিন এরকমই ভিড় হয়। পঁচিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত প্রচণ্ড পরিমাণে প্রতিদিনই ভিড় হয়। তো আমি এবার একদিনই আসলাম। আমাদের এখানে আরও তিন চার জায়গায় কার্নিভাল অনুষ্ঠান হয়, তো আরেক জায়গায় যাব যদি পারি, তো সেখানেও মেয়ের ডান্স পারফরম্যান্স আছে, তো আমি সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর এখানে যে ডান্স পারফরম্যান্সটা হয়েছে সেই ভিডিওটা যদি পাই আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এত এত বড় স্টেজে পারফরম্যান্স ছিল আমার মেয়ের, খুব ভালো লাগছে। স্যারের সঙ্গে আগে মেয়েকে পাঠিয়ে দিয়েছিলাম। তো দেখো ভিড় কতটা পরিমাণে। তো এবার আমি আস্তে আস্তে বেরিয়ে যাব, অনেকটা রাত হয়ে গেছিলো। তো আমি এইদিকে দেখো সব খাবারের স্টল বসেছিল, যত বড় বড় রেস্টুরেন্ট আছে সব কিচেন বসেছিল এখানে। অনেকটা দামও ছিল খাবারের, খাবারগুলোর। তো দেখো কতটা পরিমাণে ভিড়। এই দিকটা একটু ফাঁকা ছিল, আমি চলে এসেছিলাম। তো এইদিকে সাজুগুজুর দোকানে বসেছিল। আর এইটা হচ্ছে লাস্ট সীমানা কোনার দিকে, এখানে সেলফি করার জন্য দেখো লাইট দিয়ে ফুল করে রেখেছিল, সবাই সেলফি করছিল। তো আমি একটু সেলফি ভিডিও করে নিলাম। তো কেমন লাগছে গাইস প্লিজ কমেন্টে জানিও। তো আমি এখন আস্তে আস্তে বেরিয়ে যাব বাড়ির দিকে। তো পুরো জায়গাটা তোমাদেরকে দেখালাম। তো আমি বেরিয়ে যাচ্ছি, যেই গেট দিয়ে ঢুকেছিলাম সেই গেট দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি, কেননা বাইকটা এইদিকে রাখা ছিল আমাদের। আর এইখানে দেখো কত সুন্দর করেছে, সান্টা ক্লজ সাজিয়ে রেখেছে, খুব ভালো লাগছে, লাইট দিয়ে রেখেছে। এখানে সারা বছরই থাকে এই এটা সান্টা ক্লজটা। তো কেমন লাগছে জানিও। আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।